Hello everyone, কি অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছেন। সেদিন গিয়েছিলাম আমরা দোয়ামো দেখতে মিলানোতে। আজকে আমি সেই ভিডিওটাই শেয়ার করব আপনাদের সাথে। I hope আপনাদের ভালো লাগবে। অ্যাজ you can see, আমরা অলরেডি ট্রেনে উঠে গেছি আমাদের মন্তেলো ট্রেন স্টেশন থেকে। আর ট্রেন যেহেতু খুব ফাস্ট চলে, তো আমাদের 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে বেরগামো ট্রেন স্টেশনে পৌঁছাতে। কি তুমি একা একা বসছো?
I
হ্যাঁ। হ্যাঁ দাও, হ্যাঁ দাও। আমরা ট্রেন থেকে নেমেই সাথে সাথে মিলানের ট্রেনে উঠে গেলাম। আর এই ট্রেন দিয়ে মিলানের সেন্টারে পৌঁছাতে আমাদের প্রায় 40 থেকে 45 মিনিটের মতো সময় লাগবে।
আয়াতের সিটে কেন বসছো? আয়াত চিপস খাবে?
Yes, chips.
Juice খাবে নাকি ইয়োগার্ট খাবে?
I want chips.
চিপসই খাবে খালি?
Yes.
এই ব্যাগের ভিতরে বের করো।
Okay.
Wow.
It's surprise. Surprise chips.
Surprise chips?
Yeah.
Okay.
Open. Open. Do it. Do it.
My.
মেয়ের সাথে গল্প করতে করতে আমাদের সময়টা খুব দ্রুত চলে যায়। তারপর আমরা মিলানের সেন্টারে এসে পৌঁছাই। এই মিলানের ট্রেন স্টেশনটা দেখতে অনেক বড় ছিল আর অনেক সুন্দর ছিল।
আয়াত, কি?
যেহেতু জার্নিটা কিছুটা বড় ছিল, তো সবার আগে আমরা ফ্রেশন আপ হওয়ার জন্য ওয়াশরুম ইউজ করি। আর সবচেয়ে ফান পার্ট হচ্ছে এখানে ওয়াশরুম ইউজ করতেও ইউরো লেগেছে, I mean token দিয়ে ওয়াশরুম ইউজ করতে হয়েছে আমাদের। আর দোমোর সামনে যেতে হলে যেহেতু মেট্রো লাগে, তো সেই মেট্রো টিকিট কিনতে আমরা এই দোকানটাতে চলে আসি। আর এই দোকানটার ভিতর সুন্দর সুন্দর কিরিং ছিল, ব্রেসলেট ছিল, তারপর সুভিনিয়র, আর ছোট ছোট অনেক cute cute showpiece, piece magnet আর কিছুটা অর্নামেন্টস।
Yes! Yes, তুমি কিনেছো? ওয়াও!
যেহেতু তখন লাঞ্চ টাইম ছিল, তো আমরা মেট্রোতে ওঠার আগে আমরা আমাদের লাঞ্চটা কমপ্লিট করে ফেলি। এখানে অনেক ধরনের স্টল ছিল খাবারের, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে খেতে পারবে। আর স্যাম্পল হিসেবে অনেক আইটেমও ডিসপ্লে করা ছিল, ইভেন কাঁচা কাঁচা জিনিসও ছিল যে ইনস্ট্যান্ট তারা সেটাকে কুক করে সার্ভ করবে। তারপর আমরা মিট জাতীয় কিছুই খাইনি, ইভেন ম্যাকডোনাল্ডসও না, কারণ এগুলি কোনোটাই হালাল ছিল না, তাই আমরা এই পিৎজাই অর্ডার করি। আর পিৎজার প্রাইসটা হচ্ছে সব জায়গা থেকে একটু এক্সপেন্সিভ ছিল, কিন্তু টেস্টটা খারাপ ছিল না, ভালোই ছিল। তো যাই হোক, আমরা আমাদের লাঞ্চটা কমপ্লিট করে মেট্রোতে উঠে গেলাম।
Blowing, feeling alive. Sunshine in my eyes will thrive. Dancing on the sand, waves crash at our feet. Heat on our skin, summer's beat. Surfboards in our hands, we ride the tide. Underneath the palm trees, we feel alive. Summer vibes, reaching for the sky. We're unstoppable, no need to ask why. Living in the moment, hearts full of fire. In this summer's rhythm, we never tire. Running through the fields, chasing the sun, singing our hearts out, having fun. Jumping in the pool, laughter all around. Flames of passion, our hearts astound. Our hearts astound. Summer vibes, reaching for the sky. We're unstoppable, No need to.
মিলানের আইকনিক স্পট হচ্ছে এটা, এই চার্চটা, যেটার নাম হচ্ছে দমো। আর এটা ইটালির সবচেয়ে বড় চার্চ। আর এটা নির্মাণ করতে নাকি 600 বছর লেগেছে। আর এটার বয়স এখন 100 বছর, I mean নির্মাণের পর। এই দরজাটার মধ্যে যে কি পরিমাণ মূর্তি, শুধু দরজা কেন, পুরো বিল্ডিংটার মধ্যে লক্ষ লক্ষ মূর্তি হবে। আর if I not wrong, এই দরজার মূর্তিগুলি লোহার কিংবা পিতলের তৈরি। আর এই দোমোর পাশে অবস্থিত হচ্ছে গ্যালারিয়া ভিত্তোরিও ইমানুয়েলে, আর যদি আমার প্রোনাউন্সিয়েশনে ভুল না হয়ে থাকে। আর তাছাড়া মিলান হচ্ছে ফ্যাশন অ্যান্ড স্টাইল দিক দিয়ে খুবই ফেমাস। বেসিক্যালি এটা একটা লাক্সারি শপিং গ্যালারি। এখানে বিশ্বের high end brand like Gucci, Prada, Dolce Gabbana, Louis Vuitton, Chanel এই ধরনের সব আছে এই গ্যালারিতে।
এটা 45 লক্ষ, আর ছোটগুলি 6 লক্ষ অনলি।
6 লক্ষ করে এক একটা।
যার যার লাগবে নিতে পারেন 45 লাখ টাকা দিয়ে। Ayat, Ayat, তোমাকে এটাতে ভরে বাংলাদেশ পাঠিয়ে দিব। এখানে আসো, কই যাবে? কোথায় যাবা?
এখন আমরা জিলাতো খেতে আসছি। তো আমি আজকে ম্যাঙ্গো অ্যান্ড পিস্তাকিও ফ্লেভারটা ট্রাই করব।
হাঁটাহাঁটি করতে করতে দেখলাম যে এই ছেলেটা গান গাচ্ছিল আর ভয়েসটা না অনেক সুন্দর ছিল। বেসিক্যালি উনি ইউরো কালেক্ট করছিল, তা আয়াত তো খুব এক্সাইটেড তাকে কয়েন দেওয়ার জন্য।
Ask why, living in the moment, hearts full of fire. In this summer's rhythm, we never tire. Feel the beat, hear the call. Summer's energy, we've got it all. Summer vibes, reaching for the sky. We're unstoppable, no need to ask why. Living in the moment, hearts full of fire. In this summer's rhythm, we never tire. As the sun sets, we'll never forget. Summer magic, our hearts are set.
Summer wind blowing, feeling alive. Sunshine in my eyes will thrive. Dancing on the sand, waves crash at our feet. Heat on our skin, summer's beat. Surfboards in our hands, we ride the tide. Underneath the palm trees, we feel alive. Summer vibes, reaching for the sky. We're unstoppable, no need to ask why. Living in the moment, hearts full of fire. In this summer's rhythm, we never tire. Running through the fields, chasing the sun, singing our hearts out, having fun, jumping in the
তারপর ওইখান থেকে বের হয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর ছোট একটা কমেন্ট করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।